নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আবার নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে গেছি, আর এখানে দরজাটা খুলে দেখছি আর আমার বিড়ালটা আছে নাকি দেখলাম একটুখানি, তো এখন নেই দেখছি। তো আর সকাল সকাল তো কাজ কর্ম তো থাকেই, তো সকালবেলা যে বাসি কাজগুলো ছিল সেইগুলো ছোটো মোটো কাজগুলো সবগুলো করে নিচ্ছি। আর তার সাথে সাথে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে জানো তো। আর 2-3 দিন ধরে বৃষ্টিটা হয়েছিল, বৃষ্টিটা হয়ে গিয়ে আর গরমটা যেন বেশি হয়ে গেছে। বৃষ্টিটা না হলে পরে মনে হচ্ছে যে গরমটা যেন এত পড়তো না মনে হয়। আর বৃষ্টি হওয়ার পর থেকে এত গরম পড়েছে। আর আমাদের ঘরে তো জানোই আমার দেওর যা সব এসেছে, ঘর ভর্তি লোক, আর খুবই আনন্দ হয়েছে। এর মধ্যে দিয়ে দিন কেটে যাচ্ছে কোথায় থেকে বুঝতে পারছি না। আর সবাইকে নিয়ে খুব আনন্দে আছি। আর এখন রান্নাবান্নাও হবে, কি রান্নাবান্না হবে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে মেন দরজাটা না, মেন দরজাটা আমি রোজই ভাবি পুছবো পুছবো আর একটু ঝাড়বো বলে, তো মনেই থাকে না। তো আজকে একটু ঝেড়েই নিলাম। তো মেন ডোরটা কি সবসময় তো হাওয়া বাতাস আসে, তো হাওয়া বাতাসের জন্য অনেকটা ধুলো হয়ে যায়। তো ওটা একদিন ছাড়া একদিন রোজই মুছতে হয়, না মুছলে প্রচণ্ড ধুলো হয়ে যায়। তারপরে ভাবলাম আজকে বেডশিটটা একটু চেঞ্জ করে দিই। তো এখন সবাই ঘরে কেউ নেই, তো সে বুঝে ভাবলাম আগে বেডশিটটা চেঞ্জ করে নিই। আর এই ফাঁকে সুযোগে <laughs> কেউ নেই, না থাকলে বেডশিট চেঞ্জ করতে বেশি ভালো লাগে, তাই তো সবাই জানো, কেউ থাকলে অসুবিধা হয়ে যায়। আর বাচ্চা কাচ্চা যদি না থাকে ঘরে তো ঝটপট বেডশিটটা চেঞ্জ করে নিতে হয় সেই সময়টা। তো হাজব্যান্ডও নেই, অফিসে চলে গেছে, আর ছেলে মেয়েও স্কুলে গেছে। তো এই ফাঁকে ভাবলাম আগে বেডশিটটা চেঞ্জ করে নিই, আর তারপরে যাবো রান্নাঘরে, বাকি কাজগুলো পরে করব। তো আজকে সেরকম রান্নার কোনো একটা খুব একটা মানে তাড়াহুড়া নেই, আরামসে মা শাশুড়ি বৌমা মিলে দুজনে মিলে করব। তো এই দুজনে মিলে করলে কাজটা না খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। তো আমরা যখনই কোনো বি কাজ থাকে আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা দুজনে মিলেমিশে কাজ করি, তো ভীষণ তাড়াতাড়ি সব কাজই হয়ে যায় আমাদের।
তো কাজকে তো ভয় পেলে চলবে না। আর এই সব শিখেছি আমার শাশুড়ি মার থেকে শিখেছি আমি। আর উনি আমাকে সবসময় মনের জোর দেন যে কাজকে কোনোদিন ভয় পেতে নেই, সব কাজকে মনে করতে হয় পারবো, সব এমন কোনো কাজ নেই যে আমরা পারবো না, তাই না? তো মনে জোর থাকলে সব কিছুই হয়। আর মনের জোরটা হচ্ছে সব থেকে বড় চিজ, বড় জিনিস। মনের জোর যদি যার থাকবে সে সত্যি আগে এগিয়েই যাবে, আর কোনো কাজকে ভয়ও পাবে না। তো যাই হোক, মা সেই কথাগুলো সবসময় কাজ করতে গেলে আগে মনে পড়ে যে না, আমার শাশুড়ি মা যেটা বলে সত্যি সে ঠিকই। মনের জোর যদি থাকে সত্যি কে আটকাতে পারে বলুন তো, বলো তো? আর মনের জোর থাকলে কী না করতে পারে মানুষ। তো সেই মনের জোর নিয়েই এগিয়ে পড়েছি, জানি না কত দূর এগোতে পারবো, করতে পারবো, আর চেষ্টা করব। আর মনের জোরটা সবসময় রাখবো। এই কথাগুলো বড়দের যে কথাগুলো বলে সত্যি অনেকটাই সত্যি। আগেকার যে বড়রা কথাগুলো বলে গেছে সব রাইট কথাগুলোই বলেছে। তো চলুন, কথা বলতে বলতে চলে এসেছি রান্নাঘরে। স্নান হয়ে গেছে এখন আমার, আর স্নান করে বেডশিটটা আগে চেঞ্জ করে নিলাম, আর তারপরে চলে এসেছি চা করতে। এখন মা আর আমি চা খেয়ে নেবো, চা খাওয়া হয়ে গেছে। আর এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে সেরকম কিছু ব্লগ আমি সেরকম কিছু দেখাচ্ছি না আর কি। রেসিপিটা আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই জিনিসটা তোমরা আগে খেয়েছো কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমি তো বিয়ের আগে কোনো দিন এই জিনিসটা খাইনি, আর এই যে ভেজিটেবলটা, তো তোমাদের সাথে আমি অবশ্যই দেখাবো জিনিসটা। তো এখানে আসার পরে আমি এটা খুব আমাদের এখানে সবাই খায়, আর মা আজকে এটা রান্না করবে, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো এটা বেশিরভাগই একটু মহারাষ্ট্রিয়ানরা খায় এই তরকারিটা। তো তোমরাও এইভাবে যদি পাওয়া যায় এই যে এটা, তাহলে তোমরা এরকমভাবে ভেজিটেবলটা যদি তোমাদের ওখানে পাওয়া যায় অবশ্য বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে, দারুণ লাগে। তো এদিকে কথা বলতে বলতে এদিকে ডাল আর ভাতটা আমার ফোড়ন হয়ে গেছে, ডাল ফোড়ন নিয়ে দিয়ে দিচ্ছি। আর এদিকে ভাতটাও রান্না হয়ে গেছে। আর আজকে ব্রেকফাস্টও বানিয়ে রেখে দিয়েছিলাম, রুটি আর ডিমের ভুজি। তো সেটা মোটামুটি খাওয়া হয়ে গেছে সবার, আমি আর মাই তো ছিলাম, তো আমরা খেয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটা অবশ্য তোমরা দেখো কিন্তু, হ্যাঁ, খুবই ভালো লাগবে। আর দেখতে থাকো আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। আর দেখো আমি এইভাবে ডাল ফোড়ন দিই। তো ডালটাকে আগে আমি সিটি মেরে নিয়েছিলাম, তারপরে ডালটাকে একটু ফুটিয়ে নিয়েছি গরম জল দিয়ে, আর তারপরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই দেখো যে ভেজিটেবল, যে সবজির কথা বলছিলাম, এটা সেই সবজিটা। তো আমি ঠিক বলতে পারছি না এটা তোমরা চেনো কি না। আর এখানে এটাকে বলে গাওয়ার বলে। আর এটা আমি তো এখানেই দেখেছি, বিয়ের আগে আমি এগুলো দেখিনি কোনো দিন।
আর আমি আগে খাইও নি এটা, তো এই ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম মানে আমি বিয়ে হওয়ার পর থেকেই আমি এটা খাচ্ছি, কিন্তু খেতে ভীষণ স্বাদ, খেতে ভীষণ ভালো লাগে। আর এটা কিভাবে বানানো হচ্ছে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এটাকে দেখো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর তোমরা ভেবো না যে এই কাঁচিটা দিয়ে আমি অন্য কিছু কাজ করি, এটা কিন্তু আমার রান্নাঘরেরই কাঁচি, জানো তো। রান্নাঘরে কাজ করতে গেলে অনেক কিছু এমন জিনিস আছে যে সঙ্গে রাখতে হবে, ঝটপট কাজ হয়ে যাবে। তো এখানে সব কাটা হয়ে গেছে। আর এই কাঁচি দিয়ে আমি শুধু লঙ্কা, ধনে পাতা, রান্নাঘরে যে শাকসবজি থাকে সেইগুলোই কাটি, এটা রান্নাঘর থেকে বাইরে যায় না এই কাঁচিটা। আর বাকি যে কাঁচিগুলো আছে সেগুলো অন্য আছে আমার ওই ঘরে বাইরে কাজের জন্যে, আর এটা শুধু রান্নাঘরের জন্যে। তো এই সবজিটা বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি বাদাম ভেজে নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা 5-6খানা, আর রসুনটাকে একটু তেলে ভেজে নিয়েছি। তো এটার জন্য এটা মশলাটা বাটবো, জানো তো। আর ধনে পাতা দিয়েছি, আর দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা রসুনটাকে একটু ভেজে নেব তেলে, আর বাদামটাকে শুকনো খোলে ভেজে নিয়েছিলাম, আর ছিলকাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, না ছাড়ালেও হয়। আর এই দেখুন এটা মশলাটাকে আমি বেটে নিয়েছি সব। বেটে নেওয়ার পরে একদম মিহি বাটবো না, জল দেবো না, একদম দরদরা থাকবে, দেখো এরকম মাখা মাখা থাকবে। তো গন্ধটা এত সুন্দর বেরিয়েছে আর কি বলবো তোমাদের, রসুন কাঁচা লঙ্কা আর বাদামের যে গন্ধটা, বাদাম মতলব ওই আমাদের যে পিনাটসগুলো আর কি, সেটাকে বলি। আর এদিকে যে সবজিটা গাওয়ার আর আলু, এটাকে গাওয়ার বলে জানো তো, এখানে আলু, এটাকে একটুখানি তেল দিয়ে ফ্রাই করতে রেখে দিয়েছি। তার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো নুন। আর এটাকে না ভাজা ভাজা করব। তো এটাকে বেশ দেখো ভাজা ভাজা করে নিলাম, তো এটা একটু সেদ্ধ হয়ে গেল, ভাজা ভাজা করতে করতে তো সেদ্ধ হয়েই যায়। আর এখানে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর রসুনটা 8 থেকে 10 কোয়া, 8 কোয়া রসুন দিয়েছিলাম, মানে 6 কি 8 কোয়া, হ্যাঁ 6-8 কোয়া রসুন দিয়েছিলাম। রসুনটাকে ভেজে আর কাঁচা লঙ্কা 5-6খানা যেরকম ঝাল খাবে সেরকমভাবে দিয়েছিলাম। তারপরে তেলে দিয়ে দিয়েছি জিরা ফোড়ন, তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ। তো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছিলাম। তো এইভাবে যদি তোমরা এই তরকারিটা বানিয়ে দেখো অবশ্য খুব ভালো লাগবে রেসিপিটা, গাওয়ারের ভাজিটা আর সবজিটা কিন্তু করে দেখবে দারুণ লাগে খেতে। আর পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তো সেই হিসাবেই লঙ্কার গুঁড়ো দিতে হবে। আর পরিমাণ মতন একটু নুন দিয়েছি, আগেও নুন দিয়েছিলাম যার জন্য অল্প একটু নুন দিয়েছি। আর যেটা গাওয়ার যে ফ্রাই করে রেখেছিলাম আলু আর গাওয়ার, সেটাকে ভালো করে কষিয়ে নেব, মানে ভাজা ভাজা করে নেব। তারপরে যে মশলাটা বাটা ছিল সেই মশলাটা দিয়ে দেবো। এই দেখো যে মশলাটা বেটে রেখেছিলাম, মানে বাদাম, কাঁচা লঙ্কা, রসুন, ধনিয়া পাতা, এগুলোকে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে এটাকে মানে মিক্স করে নেব। তো সত্যি অসাধারণ কিন্তু এই তরকারিটা কিন্তু বানিয়ে দেখবে, আর এত ভালো লাগে খেতে। তুমি রুটির সঙ্গে বা তোমরা ভাতের সঙ্গে খেতে পারো, খুবই ভালো লাগে। তো এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যার জন্যে ভাবলাম একটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো আজকে এই রান্না হয়েছিল, মাছের ঝোলও হয়েছিল। তো মাছের ঝোলও ওই কাতলা মাছ ছিল, তো কাতলা মাছেও মাছ জিরে আদা দিয়ে একটু পাতলা ঝোল করেছিল, আর এই তরকারিটা করেছিল। তার সাথে হয়েছিল একটু ডাল আর একটু হয়েছিল বেগুন ভাজা। তো আজকে মেনুটা এটাই ছিল। তো আমি পুরোটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, আমি তরকারিটাই শুধু শেয়ার করলাম, যেহেতু তোমাদের একটু দেখিয়ে দিলাম এইভাবে তোমরা কিন্তু বানাতে পারো। আর একটু জলের ছিটা দিয়ে দিতে হবে, আর দিয়ে একদম কষা কষা নামাতে হবে। যেহেতু আমাদের তরকারিটা আগেই সেদ্ধ হয়ে গেছিলো ভাজতে গিয়ে, তো বেশিক্ষণ লাগে না করতে। আর দেখো তরকারিটা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর খেতে হয়েছে। তো অবশ্যই তোমরা ট্রাই করে কিন্তু দেখো, খুব ভালো খেতে হয়েছে। ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও খুব ভালো যায়। তো আমাদের এখানে একটা গওয়ার বলে, গওয়ারের সবজি, গওয়ারের তরকারি। তো ওখানে কি বলে জানি না, তোমাদের ওখানে কি বলে, কোনটাকে কি বলে। তার সাথে সাথে ঘরের কাজগুলো তো সব মোটামুটি কমপ্লিট করলাম, করে ঠরে রান্নাবান্না সব হয়ে গেল। এবার চলে এসেছি কিছু এক্সট্রা কাজ করার জন্য। তো এই কাজগুলো আমাদের করতে হয়, এই কাজগুলো যদি আমরা করে থাকি তো অনেকটা সেফ হয়ে যায়। তার থেকে নিজেরা ঘরে করে নিলেই ভীষণ ভালো। আর আমি দেখো ছোট ছোট জামা কাপড়গুলো ঘরেই করে নিচ্ছি, যেগুলো বড় সেটা পারি না সেগুলো আমি বাইরে প্রেসে দিই, বাকি ছোটো মোটোগুলো আমার ছেলের আমার যেগুলো দরকার প্রয়োজনীয় জিনিস সেগুলো আমি ঘরেই প্রেস করে নিই। তো চল বন্ধুরা, তো এখানে আজকে প্রেস করে নিচ্ছি কিছু জামা কাপড়। তো আজকে এই ছোট্ট ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। আর আজকে ব্লগটা আমি এখানে এন্ড করব, আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। নতুন ব্লগে আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। তো আজকের রেসিপিটা কিন্তু কেমন হয়েছে অবশ্য তোমরা ঘরে কিন্তু বানিয়ে তারপরে আমাকে কমেন্ট করে, কিন্তু খুব ভালো একটা রেসিপি বললাম তোমাদের, আর খেতেও ভীষণ ভালো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আবার নতুন ব্লগে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।